এলমে বাতেন নাহি যারো, হাসরে সে অন্ধ রয়। ওরে লাদনি নাহি যারো, দোজখে তে সে রয়। এলেমের বাহাদুরি ছাড়ো ধনের গৌরব তুমি, ওরে কামেলের পদ তলে জীবনটুকু দেও কুরবান। ওরে কামেলের পদ তলে জীবনটুকু দেও করো। দেখ না ফরিদ করিল দান, অমূল্য চক্ষু রতন। ইব্রাহিম সারিয়া দিল মহা মূল্য সিংহাসন। এই জগৎটা যখন আপনি যাবেন, এই সিংহাসন আপনার কাছে কিছু না। চোখ ইব্রাহিম আদম সিংহাসন ছেড়ে দিচ্ছে আল্লাহকে পাওয়ার জন্য। শেখ ফরিদ তার চোখ দুইটা হারায় ফেলছে আল্লাহকে পাওয়ার জন্য। আর আমি আপনার দোলার মধ্যে বসতে পারি না। এই কত খানা খাইবা তোমরা, দুদিন না খেয়ে থাকলে হবে কি? খানার জন্য আসি নাই মাহফিলে, মাহফিলে বয়ো একান্ত যার প্রয়োজন, খোদা লাগছে একেত্ব, সে ছাড়া আগে নিজের খোরাক নাও, নফসের খোরাক নাও। এই নফসে আম্মারাকে কন্ট্রোল না করতে পারলে পীর মুরিদি করে লাভ নাই। খালি পেট পুজোরি করো না, তুমি তো চার পায়ে পশু নয় যে উদার করে খাইবা। আপনি তিন ভাগ খানা, এক ভাগ খালি, এক ভাগ পানি, এক ভাগ খোদা তাআলার বন্দেগীর জন্য। আপনি উদার করে খাইবেন, আপনি এরপরে এখানে বয়ে আলোচনা শুনতে পারবেন না। ক্ষুধার্ত অবস্থায় নফসের খোরাক নিতে হবে, জোরে বলেন ঠিক কিনা? যদিও বাকি বিল্লাহ ভাই মেহমানদারির ব্যবস্থা করছে, আপনার আগে চেষ্টা করতে হবে আমি কি নিতে এসেছি, খানা নিতে আসি নাই। এখানে এক প্লেট খানা না, এখানে আমি নফসের খোরাক নিয়ে যাব। আগে নফসের খোরাকটা মিটাবো, তারপরে আমি আমার ব্যক্তিগত খাবারের চিন্তা করব। তো এই সিরিয়াল বাদ দিয়া একটু দয়া করে মাহফিলে এসে বসেন।